বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর তুমি কখনো মেলাতে পারবে না, কখনো তুমি পাবে না। যেমন কিছু কিছু ভুলও থাকে, সেই ভুলের কখনো তুমি শোধরাতে পারবে না। কিছু কিছু কষ্ট থাকে, সেই কষ্টগুলো কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, সেটা নিজের কাছেই রাখতে হবে, কাউকে বলা যায় না। অর্থ দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়টা তুমি কিনতে পারবে না। অর্থ দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু বিদ্যা কখনো কিনতে পারবে না। অর্থ দিয়ে তুমি রক্ত কিনতে পারবে, কিন্তু কারো জীবন তুমি কিনতে পারবে না। অর্থ দিয়ে তুমি সুন্দর একটা মানুষ কিনতে পারবে, কিন্তু সুন্দর মনের ভালোবাসা তুমি কিনতে পারবে না। যেমন জলে না নামলে সাঁতার শেখা যায় না, তেমনি খারাপ সময় না আসলে তুমি মানুষও চিনতে পারবে না। অযথা কাউকে নিজের ভেবো না, কারণ কাউকে নিজের ভাবলেই হারানোর একটা ভয় থাকে, কষ্ট পাওয়ার একটা ভয় থাকে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। তেল মেরে কাউকে কারোর কাছে ভালো থাকার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। একদম ঠিক। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকে এইটুকুই, নমস্কার।